দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। আজকে মায়ের দোয়া বেডিং অ্যান্ড পর্দা গ্যালারি থেকে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর শীতের কিছু কালেকশনস দেখাবো। এগুলোতে থাকবে কম্ফোর্টার, থাকবে হচ্ছে blanket. এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাবো। ভাইয়া আজকে আমাদের সাথে আছে, শপের ওনার।
সালামু আলাইকুম, আমার নাম মেহেদী হাসান মীর।
জি ভাই, আপনার নাম? মেহেদী হাসান মীর। ভাইয়া সবসময় দোকানে থাকবে, যে কোনো প্রয়োজন আপনারা ইজিলি যেন কন্ট্যাক্ট করতে পারেন।
জি
ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করা থাকবে। এরপরে আমি শুরুতে একটা কম্ফোর্টার যদি আপনাদেরকে দেখাই, সাইজটা কি এগুলো?
জি জি। এগুলো সাইজ হলো 7.5 ফিট বাই 8 ফিট, একদম, হ্যাঁ একদম কিং সাইজ, এর উপর কোনো সাইজ হয় না।
7.5 ফিট বাই 8 ফিট। আচ্ছা, মানে সর্বোচ্চ সাইজ যেটা, এটা হচ্ছে এই কমফোর্টারটা।
জি জি, আমরা সবসময় অথেন্টিক প্রোডাক্ট দিয়ে থাকি। এগুলো হোম টেক্সের কমফোর্টার একদম, হ্যাঁ জি জি অরিজিনাল।
হোম টেক্স অরিজিনাল কিনা? আচ্ছা,
আপনি এদিকে যে ইয়াটা আছে, প্যাকেটটা আছে, এই প্যাকেটে আপনি প্রত্যেকটা স্ক্যানার দিয়ে দেখে নিতে পারবেন।
ব্যাগটা, বাহ।
তাদের অফিসিয়াল একদম পেজ আছে, ওইগুলোতে থেকে আপনি দেখে নিতে পারবেন।
আচ্ছা
তাছাড়াও কম্পিউটার প্রত্যেকটা গায়ে গায়ে এদিকে হোমটেক্স লেখা আছে, এই যে দেখা,
আচ্ছা, ভাইয়া বললো যে কমফোর্টারের যে প্যাকেট বা ব্যাগটা আছে ওটার মধ্যে স্ক্যান করার সিস্টেম আছে। অরিজিনাল কিনা যাচাই করে নিতে চাইলে আপনারা কিন্তু স্ক্যান করে নিতে পারেন। মানে একদম কিং সাইজ, এটা হচ্ছে সর্বোচ্চ সাইজ আর কি। প্রাইসটা কেমন পড়ছে ভাইয়া?
এগুলো পড়বে আপনার 3550 টাকা।
3550 টাকা।
তাছাড়া আরএফএল রয়েছে, অন্যান্য ব্র্যান্ডের রয়েছে, ওগুলো 2500, 2000, 1500 এদিক থেকে শুরু।
আচ্ছা, মানে শুরু হয় মূলত রেঞ্জটা কত থেকে?
এই আপনার 1800, 2000।
1800-2000 টাকা থেকে কম্ফোর্টার পাবেন আপনারা এখানে আসলে।
আর আপনি যদি ভালো মানের নিতে চান তাহলে হোম টেক্সটা নিতে পারেন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার সবগুলোই।
এরপরে
এদিকে একটা কালার আছে, এই যে আরেকটা কালার হোয়াইট,
আচ্ছা, এই যে এটা একটা কালার হোয়াইট, যারা হোয়াইট পছন্দ করেন আমার মতো তারা এটা নিতে পারেন। এরপরে আরেকটা আছে, এই যে মানে কতগুলো কালার ডিজাইন আছে, একটু পেস্টের মধ্যে আছে এটা।
এই যে এদিকে। তাছাড়াও
এরপরে কিন্তু অনেক ধরনের কালেকশন আছে। এই যে মানে সব ভর্তি প্রোডাক্ট, আপনারা যদি দেখেন একটু খেয়াল করে তাহলে বুঝতে পারবেন। এখানে একটা আছে, এই যে দূরে দেখা যাচ্ছে 4 পিস আছে। আমি যদি কাছ থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এছাড়া বেবি প্রোডাক্ট আমি দেখাবো। এই যে দেখেন বাচ্চাদের বেডের কত কালেকশন। তারপরে বাচ্চাদের যেই কম্বল হয় ছোট, ওগুলো আপনাদেরকে দেখাবো। এই যে বাহ, এটা কিন্তু খুবই সুন্দর এই হোয়াইট কালারটা। এগুলো যাদের পছন্দ হয় তারা অবশ্যই নিয়ে নিতে পারেন ইজিলি। আন্তরিকতার সাথে যদি আপনারা ক্রয় বিক্রয় করতে চান, মানে যে কোনো কিছু পারচেস করতে চান শীতের, তাহলে অবশ্যই এই শপে চলে আসতে পারেন। ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড থাকবে।
তাছাড়াও আমাদের কাছে বেবি সেট রয়েছে।
আচ্ছা, বেবি সেটটা আমি আরেকটা ভিডিওতে দেখাবো। আমি একটা কম্বল যদি দেখাই এখানে, শীতের কালেকশন হিসেবে কম্বল অনেকেই চেয়ে থাকেন।
আচ্ছা ঠিক আছে, একটা কম্বল আমাদের খুবই ইউনিক একটা ডিজাইন, আপনার এমবুস করানো
এমবুশ করানো। এই যে দেখেন কত বড় সাইজ।
একদম কিং সাইজ, কেমন? একদম কিং সাইজ, খুদাই করে না কাজ করানো, কেমন?
আচ্ছা,
এই যে প্রত্যেকটা গায়ে গায়ে এগুলো সবগুলো বাহিরের কম্বল, কোনো Bangladesh এর কোনো কম্বল নয়, সবগুলো বাহিরে, একদম সফট।
বাহিরের এগুলো না, ডাবল, এটা ডাবল।
হ্যাঁ, ডাবল এবং টু পার্ট, প্রত্যেকটা টু পার্ট আপনি দেখে শুনে নিতে পারবেন।
এই যে
এই যে টু পার্ট দেখে শুনে নিতে পারবেন।
টু পার্ট কম্বল, প্রাইস কেমন পড়ছে?
এগুলো পড়বে আপনার ৪,৫০০ টাকা। তাছাড়াও আমাদের কাছে 8 থেকে 10 কেজি 12 কেজি উপরে কম্বল রয়েছে, অনেক মোটা, যেগুলো সাধারণত একদম কনকনে গ্রামে শীতে ব্যবহার করা হয়।
৪,৫০০ টাকা করে। আচ্ছা আচ্ছা, ভারী কম্বল যদি নিতে চান তাহলে এখানে আছে। এগুলোর প্রাইস কেমন পড়বে ভারীগুলো?
এগুলো পড়বে আপনার ৯,৫০০ টাকা, আবার ১২,০০০ টাকাও আছে, বিভিন্ন কোয়ালিটি আছে।
মানে ৯,৫০০ টাকা থেকে শুরু হচ্ছে। এছাড়াও বাচ্চাদের এই ছোট ছোট কম্বল আছে, আমি দেখাবো এগুলো আরেকটা ভিডিওতে। কমফোর্টারগুলো দেখালাম আপনাদেরকে, বড়দের কম্বল দেখালাম, শীতের যে কোনো প্রোডাক্ট, অথবা এখানে হচ্ছে বেডশিটের কালেকশন আছে বিভিন্ন ক্যাটাগরির। প্লাস আমি দেখলাম আসার পরে শিমুল তুলার বালিশ তারা বিক্রি করছে, স্পেশালি বেবিদের জন্য নিতে চাইলে শিমুল তুলার বালিশ, মানে দুটা কোল বালিশ এবং হচ্ছে মাথার বালিশ নিতে পারেন।
৩৫০০ টাকা।
এখানে পর্দা আছে,
অরিজিনাল
এই যে মশারি আছে।
হোমটেক্স।
সব ধরনের প্রোডাক্টগুলোর জন্য আপনারা যোগাযোগ করতে পারেন মায়ের দোয়া বেডিং অ্যান্ড পর্দা গ্যালারিতে। ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড আছে। শপিং আইডিয়ার সাথে থাকার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ।
৩,০০০ টাকা পর্যন্ত রাখা যাবে।